এই হাতি, হাতি রে, এ হাতি, ঘোড়ামুখী দালাল হাতি, তোকে বলছি তোকে। যখন সীমা আর সন্দীপের মা সন্দীপ যখন ওর বাবাকে রেখে গেছিল ঘুরতে, হ্যাঁ, হাজারদুয়ারি, তারপরে কোথায় তারাপীঠ না কোথায় গেছিল, সেইখানে তুই কি বলেছিলি যে দুটো রুম নিয়েছে, সেইখানে ওই সন্দীপ গেছিল, হ্যাঁ না? খুব বলেছিলি সীমাদির নামে আর এই সন্দীপের নামে খুব বাজে বাজে কথা বলেছিলি হারাম জাদি, মনে আছে? এই হারাম জাদি, তোর মনে আছে? মনে আছে কথাগুলো, যে তুই কি কথাগুলো বলেছিলি? আমরা ভুলিনি, সব মনে আছে। একটা দিদি মায়ের সমান, হ্যাঁ, বড় দিদি মায়ের সমান হয়। সেইখানে তুই অনেক বাজে বাজে কথা বলেছিলি। কেন? তুই যেটা করিস সেটাই মানুষকে বলিস, তুই ওইগুলো করিস তো, তার জন্যে তুই সীমাদিকে পুরোনো কথা কেন বলছি বন্ধুরা, কারণ আছে, কারণ আছে, বলছি বলছি দাঁড়াও। তো এই যে সন্দীপের সন্দীপকে নিয়ে আর সীমাদিকে নিয়ে অনেক বাজে কথা বলেছিলি, এক অনেক বাজে কথা বলেছিলি। এখন এখন নাং নিয়ে ঘুরতে গেছে, তার সাথে কি বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে চুরি করা বিয়ে, কেউ দেখেনি। হ্যাঁ, তার সঙ্গে তার মাও গেছে, তার মাও গেছে, তার মাও শুচ্ছে একবার, তার মা শুচ্ছে একবার, মেয়ে শুচ্ছে একবার ফোকলার কাছে। শুনবি? ফোকলার কাছে মা শুচ্ছে একবার আর তার হলো মেয়ে শুচ্ছে একবার। এখন তুই দেখতে পাচ্ছিস না? এখন কয়টা ঘর নিয়েছে জানিস? কটা ঘর নিয়েছে জানিস? তদন্ত কর, তুই তো তদন্তকারী, তদন্ত কর, দূরবীন দিয়ে দেখ সমুদ্র তো কি করছে না করছে। হুম, কেন রে ড্রেস পরতে যে খুলে যে পড়ে গেল মায়ের, হুম, বারো বছরের ছুকরি হতে গেছে গামলার মা, জানিস না? বারো বছরের ছুকরি, হুম, ড্রেস পরতে গিয়ে খুলে পড়ে যাচ্ছে, নিয়েছে লোকাল মাল, ঠিক আছে, সেফটিন দিয়ে আটকাতে হচ্ছে, আটকাতে হচ্ছে, আটকাতে হচ্ছে, তাই না? কেন রে এই জানোয়ার ঢেমনি ঘোড়ামুখী দালাল, এখন তোর মুখে কথা নাই? এখন তোর কথা কোথায় গেছে? সন্দীপের বেলায় তো খুব বলেছিলি, খুব বলেছিলি। এখন যে এই ফোকলার সাথে ওর মা ঘুমাচ্ছে সেটা তুই দেখতে পাচ্ছিস না? সেটা দেখতে পাচ্ছিস না? মেয়েকে একবার মানে শুচ্ছে, একবার মার কাছে যে শুচ্ছে, সেইটার বেলায় তোর চোখ নাই। হ্যাঁ, কিরে, কিছু টাকা পয়সা বেশি করে দিয়ে গেছে নাকি? হুম, মনে হচ্ছে।
মনে হচ্ছে এতগুলো তোকে দিয়ে গেছে, ওর জন্য মুখ তোর বন্ধ, ওই কারণের মুখ বন্ধ। এখন তোর চোখে দূরবীন লাগানো নাই, এখন তুই দেখতে পাচ্ছিস না কয়টা বেড নিয়েছে, কখন ফোকলা ওর মার ঘরে ঢুকলো, কখন ওর মার ঘর থেকে ফোকলা বেরিয়ে আসলো, কখন আবার চোপার কাছে ঢুকলো, কখন চোপার কাছ থেকে বেরিয়ে এসে আবার ওর মার কাছে ঢুকলো, সেইগুলো তুই দেখতে পাচ্ছিস না? দুনিয়া দেখতে পাচ্ছে, তুই দেখতে পাচ্ছিস না? হ্যাঁ, আর ফোকলা গেছে সেটাও তুই জানিস না। এখন জানবি কি করে? তুই যে পয়সা খেয়ে রেখেছিস। তুই একটু আগে বললি কি আমি দালালি করতে বসিনি, তুই তো পাক্কা দালালি করতে বসিস, তুই তো পাক্কা দালাল। দালাল নামে সার্চ করলেই তোর ভিডিও চলে আসে, জানিস? তুই হলো সোশ্যাল মিডিয়ার পাক্কা দালাল, পাক্কা দালাল, পাক্কা দালাল। হুম, তোর কাজই হলো দালালি করে তোর পেট চালানো, ভিডিও করে তোর পেট চালানো না, দালালি করে তোর পেট চালানো। বুঝতে পেরেছিস? আজকে কই তুই মিনার দালালি করতে বসছিস না, আজকে তুই মিনার দালালি করছিস না, আজকে ওর মার দালালি করছিস না। ভুলে গেছিস সেই দিনের কথাগুলো? সন্দীপ যখন সীমাদির সাথে গেছিল, ওর মা ছিল বর্তমানের মা, সেইখানে তুই কি না বলেছিস, কি না বলেছিস। হ্যাঁ, তোর মুখে যা এসছে তুই তাই বলেছিস। তোর মুখে সাজা দেবে না ভগবান? হ্যাঁ, মুখে সাজা দেবে না? হ্যাঁ, তুই কি না বলেছিস, ছি ছি ছি, কি কি নোংরা কথা বলেছিস। একটা বড় দিদিও তাই, মাও তাই, সেইখানে তোর মুখে যা এসছে তুই তাই বলেছিস। তুই খুব লজিক নিয়ে কথা বলিস। আজকে তোর লজিক কোথায় গেল রে? আজকে তোর লজিক কোথায় গেল এই ঘোড়ামুখী দালাল? হ্যাঁ, আজকে তুই চোখে মানে পট্টি দিয়ে লাগিয়ে রেখেছিস নাকি? পট্টি, এইভাবে পট্টি লাগিয়ে রেখেছিস, আজকে কিছু দেখতে পাচ্ছিস না কেন? এখন ঘুরতে গেছে, এখন মা নিয়ে গেছে, ফোকলাকে নিয়ে গেছে, ফোকলা মাকেও ঠাপাচ্ছে, মেয়েকেও ঠাপাচ্ছে। ঠেকা তুই, ঠেকা, কত পারিস ঠেকা। মাকে তো একলা নিয়ে যায়নি, সেখানে ফোকলাও গেছে, দুজনকেই ঠাপাচ্ছে। বুঝতে পারছিস? হুম, এখন তোর মুখে জবান নাই, জবান হারিয়ে গেছে তোর, তোর মুখে জবান নাই। কেন? নোট পিলকি ফেলে দিয়ে গেছে তোর কাছে, ওর জন্যে তো তোর মুখ দিয়ে জবান বেরোচ্ছে না। হুম, সন্দীপের বেলায় তোর খুব জবান বেড়ায়, খুব লজিক বেড়ায়। গামলার বেলায় তো লজিক বেরোয় না, গামলার বেলায় তো লজিক ই করে না, বুদ্ধি বেরোয় না। হুম, এখন বলতে পারছিস না, এখন ধুয়ে দে না, এখন ধো ভালো করে। কিরে, মা কেন বারো বছরের ছুরি হচ্ছে? মা কেন বারো বছরের ছুরি হচ্ছে? তোর আমাবস্যা দেবী, হুম, আমাবস্যা দেবী যে এখন বুড়ির থেকে ছুরি হচ্ছে, সেটা তো নজরে পড়ছে না। হ্যাঁ, আর একটা নাইটি, একটা নাইটি মেলা ছিল, মনে আছে? হোটেল একটা নাইটি মেলা ছিল বলে তুই কত কিছু বলেছিলি, কত কিছু বলেছিলি। হ্যাঁ, পড়তেই পারে, বাইরে গিয়ে একটা শাড়ি ব্লাউজ সায়া মেলার অনেক অসুবিধা হতে পারে, সেইখানে একটা যদি নাইটি পরেই থাকে মানুষটা, তাহলে সে তো একটা নাইটি পরেছে। তোর চোপার তো নাইটির ই, যেখানে যাই নাইটি পরে, যেখানে যাই নাইটি পরে, হ্যাঁ নাইটি পরে। সেইখানে তুই সেই দিনকা সন্দীপকে মুখে যা এসছে তাই বলেছিস, মনে আছে কথাগুলো? মনে আছে এই দালাল ঘোড়ামুখী? হুম, আজকে দালাল তুই বল, চোপার মা কি পড়েছে, কি পড়েছিল? হ্যাঁ, ওইটা পড়া ওনার বয়স আছে, সেই পড়ার বয়স আছে, আছে সেই বয়স পড়ার বয়স? হুম, আজকে তোর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, আজকে তোর মুখ বোবা হয়ে গেছে, আর চোখে দেখতে পাচ্ছিস না, মুখে কথা বলতে পারছিস না, কানে কিছু শুনতে পাচ্ছিস না, তাই না? হুম, ঘোড়ামুখী দালাল, লজ্জা করছে না তোর? একটু লজ্জা করছে না? হুম, আজকে তুই চোখ বন্ধ করে কি করে বসে আছিস? আজকে কেন প্রতিবাদ করছিস না তুই যে তোর মা কি পড়েছে, তোর মা ফোকলার সঙ্গে শুচ্ছে? আজকে প্রতিবাদ করছিস না? আমরা করব প্রতিবাদ, আমরা বলবো আমাদের মুখে সেই দিন যেরকম তোর মুখে কেউ হাত দিতে পারেনি, আজকে আমাদের মুখে কেউ হাত দিতে পারবে না রে। এ ঘোড়ামুখী দালাল, আজকে আমাদের মুখে কেউ হাত দিতে পারবে না, জানিস তো? তুই যেরকম চোপাকে ভালোবাসিস, আমরাও সন্দীপকে ভালোবাসি। তুই যেরকম চোপার ভুলটাকে দেখেও দেখবি না, আমরাও সন্দীপের ভুলটাকে দেখেও দেখবো না। আর সন্দীপ কোনো ভুল করেও না, তো চোপার মতো না নাং নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ভদ্রভাবে আছে সন্দীপ, ভদ্রভাবে আছে, বুঝতে পেরেছিস? যত কথা রটানোর তুই রটাস, তোর কাছে যত খবর সন্দীপের পাওয়া যায়। তুই বানিয়ে বানিয়ে যদি এইসব না বলিস তাহলে তোর ভিডিও চলবে না, তোর পেট চলবে না, তোর পেট চলবে না। কেন তোর বরের পয়সায় জল গরম হয় না, তোর বরের জল পয়সাতে জল গরম হয় না, বুঝতে পেরেছিস? তাই তোকে সন্দীপকে কাটা ছিঁড়া করে তোকে সেই পয়সা কামিয়ে তোর পেট চালাতে হবে। আর যখন সন্দীপ বলেছে যে আমাকে নিয়ে কন্টেন্ট করে কিছু মানুষের পেট চলে, তখন তোর খুব মির্চি লেগেছে, তাই না? খুব মির্চি লেগেছে। কোন মির্চি লেগেছে রে? আষাঢ়ি নাকি আষাঢ়ি লঙ্কায় লেগেছে মনে হয়, তাই না? হ্যাঁ, তো আষাঢ়ি লঙ্কা লাগা তোর একটু ভালো, কেননা যেটা বাস্তব, যেটা সত্যি সেটা সন্দীপ বলেছে, আর তোর আষাঢ়ি লঙ্কা পদে ধরেছে, বুঝতে পেরেছিস? আজকের বিচার তুই কর, তুই যদি আজকের বিচার না করিস তাহলে তুই বুঝতেই পারছিস তোকে কাটাছিড়া আমরা করব। তুই সন্দীপকে নিয়ে কাটাছিড়া করছিস, আমরা তোকে নিয়ে কাটাছিড়া করব, তাই না বল? হুম হুম আজকে কই তুই তোর মিনাকে বলতে পারছিস না যে তোর মা যে ড্রেসটা পরেছিল সেই ড্রেসটা পরার মতো কি তোর মায়ের বয়স আছে? বলেছিস? বলেছিস? বলিসনি, তাই না? হুম, ওইটা তোর মিনা যে, ওটা তোর চোপা যে, ও যে তোকে পয়সা দেয়, তুই যে দাল্লি, তুই পরকীয়ার দাল্লি, তার জন্য তুই সাপোর্ট করবি, অন্যকে কেউ দেখ সাপোর্ট করবে না, কিন্তু তুই করবি, তুই করবি, হ্যাঁ না? আচ্ছা, চোখ বন্ধ করে কেন বসে আছিস বলতো? একটু চোখটা খুলে মুলে বস না। ই মা, তোর চোপা ঘুরতে গেছে আর সেখানে তোকে তুই চোখ খোলা না রাখলে হয়? কান চোখ সব খোলা রাখ, মুখ সব খোলা রাখ। আজকে কেন সব কিছু বন্ধ করে অন্ধের মতো বসে আছিস? আজকে কেন অন্ধ হয়ে গেছিস? হ্যাঁ, আজকে তোর বলতে বিবেকে লাগছে? ই মা, তুই ম্যান্ডির কাছার মধ্যে ঢুকে পড়েছিলি, সেই ম্যান্ডি কাছার থেকে বের করে যখন ফেলে দিল, তুই আবার চোপার কাছার মধ্যে ঢুকে পড়লি। হুম, না চোপাও কাছার থেকে ঢুক মানে উঠিয়ে মানে ব্যাং ঝোলা করে ঝুলে তোকে টান মেরে ফেলে দিয়েছে। হুম, সত্যি কথা বল, সত্যি কথা বল, বুঝতে পেরেছিস? শোন, মানুষকে অনেক কিছু বলা যায়, কিন্তু রয়ে শোয়ে রয়ে শোয়ে তুই একটা ভাগ্নে নিয়ে যেরকম শুয়ে থাকিস, তুই একটা ভাগ্নের সাথে যখন সব কিছু করিস, হ্যাঁ, সেইটা বললে যেরকম তোর মির্চি পারপার পারপার করে মির্চি লাগে, কিন্তু তুই এই যে সীমাদিকে বলতে কম ছাড়িসনি, এখন কেন বলছিস না? এখন বল। হুম, আমি তো বলছি যে চোখ ফোকলার সাথে দুইজনায় মানে ঠাপাচ্ছে, একবার মা ঠাপাচ্ছে, একবার মেয়ে ঠাপাচ্ছে, একবার মা ঠাপাচ্ছে, একবার মেয়ে ঠাপাচ্ছে। আমি তো বলছি। হুম, তুমি বলবা, তুমি সন্দীপকে বলবা, আমরা বলবো না? হুম, আমরাও বলার জন্য আমরা তো ইন্তজার করি রে, কখন সেই দিনটা আসবে, কখন সেই দিনটা আসবে। এখন তুই দেখতে পাচ্ছিস না ফোকলা গেছে সঙ্গে, তুই দেখতে পাচ্ছিস না কেন রে? তোর চোখে সর্ষের ফুল দেখতেছিস এরম এরম করে? হুম, লজ্জা করতিছে না? এখন তো চোপার মা কি করে বেড়াচ্ছে, আমাবস্যা দিদি, তোর আমাবস্যা দিদি, এদিকে আমাবস্যা দিদি, তার মেয়ে হলো ছোট্ট বুনু, তাই না? হ্যাঁ, শিক্ষিত মানুষের ডাক। নয়কে যদি ছয় বলে তাহলে পাবলিক যারা আনপড় তারা মনে করবে হ্যাঁ ওই নয়টাকে ছয়ই বলছে তো ছয়, তাই না? হুম, বুঝি রে বুঝি, সবই বুঝি। হুম, তোকে এরম করে একটু না বললে হচ্ছে না আজকে। আমার আমার গায়ের মধ্যে না চিরবির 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 করছে যে সন্দীপ যখন ঘুরতে গেছিল তখন কি রটিয়েছিলি যে সীমার বরটা মারা গেছিল, তুই রটিয়েছিস, তুই তুই অন্য লোককে দিয়ে রটিয়েছিস যে সীমার বরটা মারা গেছে। কত বড় একটা জানোয়ার তুই, অপদার্থ জানোয়ার। হুম, ওই মরাটা দেখিস আবার তোর তোর পতিদেব না মরে যায়। হ্যাঁ, জানিস তো, কারোর জন্যে কুয়ো মানে কেউ যদি কুয়ো খোদে না, সেই কুদে কুয়োতে নিজেকেই পড়তে হয়। তুই সীমাদির বরের মরার খবরটা সোশ্যাল মিডিয়ায় দিয়েছিলি না, দেখিস তোর আবার এরকম অঘটনা না হয়ে যায়, তখন সীমাদি দে তালি দে তালি দে তালি করবে। বুঝতে পেরেছিস? বলার আগে বুঝবি। আর বিধবাদের যা বলে রেখেছি সেই নিয়মকানুনগুলো তুই মানবি, বুঝতে পেরেছিস? সেই নিয়মকানুনগুলো তুই মানবি, দালাল ঘোড়ামুখী চোপামুখী। হুম, আজকে বলতে পারছো না তাই না? হ্যাঁ হ্যাঁ, মির্চি যখন লাগে না তখন সবাই বোঝে যে মির্চিটা কোন জায়গায় লাগলো, তাই না? বন্ধুরা বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগছে বলো তো? হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগছে? আজকের ভিডিওটা জবরদস্ত, বুঝতে পারছো? হুম হুম হুম। এক নাংকে নিয়ে মা মেয়ে ঘুরতে গেছে, এক নাংকে নিয়ে মা মেয়ে ঘুরতে গেছে, বুঝতে পেরেছো? মাকেও ঠাপাচ্ছে, মেয়েকেও ঠাপাচ্ছে, বুঝতে পেরেছো? হুম, এই হলো এদের ব্যবসা, এই হলো ব্যবসা। হুম, দেখো আবার মেয়েকে থুয়ে মাকে নিয়ে পালিয়ে না যায়। সীমাদি তো বলেই দিয়েছে মাকে নিয়ে পালিয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।